কাহিনী সম্বুদ্ধ চট্টোপাধ্যায়। সম্বুদ্ধ চট্টোপাধ্যায়ের জন্ম তিরিশে নভেম্বর উনিশশো পঁচাত্তর, বর্তমানে হরিদেবপুর, কলকাতা নিবাসী। লেখালেখি শুরু ভবানীপুর মিত্র ইনস্টিটিউশনে ক্লাস সিক্সে পড়ার সময় থেকেই। পেশাসূত্রে একটি নামী নির্মাণ সংস্থার হিসাবরক্ষকের কাজে নিযুক্ত। দীর্ঘদিন ধরেই পেশার বাইরে ভালোবাসার কাজ কিন্তু গদ্য লেখা। রহস্য, থ্রিলার, অলৌকিক, রম্য রচনা তাঁর আকর্ষণ। ফলে নিয়মিত লিখে চলেছেন পত্রপত্রিকায় কাজের ব্যস্ততার মাঝেই। আজকের প্রচারিত গল্পটি হারানো সময় নামে প্রকাশিত হয়েছে ভূততত্ত্ব পত্রিকায় গত জানুয়ারি দু হাজার উনিশে। গল্পটির একক পাঠে দিব্যেন্দু। শুরু হচ্ছে সময় রহস্য।
প্রতিদিনের মতন হাতে বন্দুক নিয়ে সকাল সকাল জঙ্গলে টহল দিতে বের হলো অনাদি। অন্যান্য দিন যে দিকটায় সে যেত, আজ তার উল্টো দিকটায় রওনা হলো। মংলা এই দিকে যেতে বারবার বারণ করে, বলে এইদিকের জঙ্গলটা নাকি ভালো নয়, এদিকে নাকি অপদেবতা, ডাইনি এরা সব থাকে। অনাদি বেশ মজা পেত মংলার এইসব কথায়। আরও মজা পেত ওর কথা বলার ধরন দেখে। দুহাত কপালে ঠেকিয়ে চোখগুলো কখনো বন্ধ করে কখনো গোল গোল করে এক টানা বলে যেত, বাবু জঙ্গলের উদিকটায় যাস নাই, ওদিকে ডাইন আছে। প্রায় মাসখানেক জঙ্গলের অন্য দিকটা মোটামুটি দেখার পর আজ অনাদি এই দিকটার দিকে চলেছে। হঠাৎ মনে মংলার কথাটা আসতেই তার ঠোঁটের কোণে হালকা হাসির রেখা দেখা দিল। এই দিকটায় আসলে কোনো গ্রাম নেই, তাই মানুষের বাস নেই, ফলে পায়ে চলা পথও কিছু তৈরি হয়নি। অনাদির একটু অসুবিধাই হচ্ছিল চলতে, তবে একটা জিনিস সে অনুভব করছিল, কি একটা আকর্ষণ আছে এই জঙ্গলটায়। গাছের গায়ে চকের দাগ দিতে দিতে সোজা এগোচ্ছিল অনাদি, যাতে রাস্তা না হারিয়ে ফেলে। প্রায় ঘন্টা দুয়েক চলার পর কিছুটা ফাঁকা জায়গা যেন ভোজবাজির মতো সামনে এসে দাঁড়ালো। বেশ ক্লান্তিও লাগছিল তার। একটা পাশে একটা বড় পলাশ গাছের তলায় বসে পড়ল। কি সুন্দর প্রকৃতির রূপ এখানে! মনে হয় যেন এই জায়গাটা এই পৃথিবীর নয়, অন্য কোথাকার, অন্য কোনো জগতের। কখন চোখ লেগে গিয়েছিল বুঝতেই পারেনি অনাদি।
কান ফাটানো হাজার হাজার পাখির ডাকে যখন তার ঘুম ভাঙল, তখন দেখল চারপাশে ঘোর ঘোর হয়ে এসেছে। দিনের আলোর আর সামান্যই বাকি। প্রথমটায় অনাদি বুঝতেই পারল না সে আছে কোথায়। তারপর আস্তে আস্তে মনে পড়ল সব। সে কি তাহলে সারাদিন ধরে ঘুমোলো? তাই বা হয় কি করে? ধর্মর করে উঠে পড়ল অনাদি। এমনিতে অনাদির ভয় ডর ছিল না, কিন্তু তাও আজ ওর একটু ভয় ভয় করতে লাগলো। ও তো সকালে প্রায় দু ঘন্টা হাঁটার পর এখানে পৌঁছেছিল। এখন হাঁটা শুরু করলেও তার মানে দু ঘন্টা পেরিয়ে যাবে ফিরতে। এদিকে অন্ধকারও নামতে বেশি দেরি নেই। আর সময় নষ্ট না করে যা থাকে কপালে বলে হাঁটা শুরু করল অনাদি। ওর সব যেন কেমন গুলিয়ে যাচ্ছিল, যেন একটা ঘোর লেগেছে। বেশ কিছুক্ষণ হাঁটার পর তার মনে পড়ল বন্দুক আর টর্চের কথা। কিন্তু বন্দুক কোথায়? কোথায় ফেলল সে বন্দুকটা? টর্চটা হাতে পেয়ে মনে একটু সাহস পেল। এগোতে এগোতে গাছের গায়ের দাগগুলো দেখতে পাচ্ছিল। খানিকক্ষণ এভাবে চলতে চলতে হঠাৎ আলো আঁধারের মধ্যে কিছু একটাতে হোঁচট খেয়ে হুমড়ি খেয়ে পড়ল অনাদি। বাঁ হাতের কনুইয়ের কাছটা অনেকটা কেটে গেছে। উফ, ভালো রকমই লেগেছে, বেশ রক্ত পড়ছে। তবু উঠে দাঁড়ালো অনাদি। এখন আর দাঁড়ানোর সময় নেই। আরো কিছুটা এগোনোর পরেই অনাদি আবিষ্কার করল যে গাছের দাগগুলো দেখতে পাচ্ছে না। এবার অনাদির স্নায়ুগুলো উত্তেজিত হয়ে উঠল। একটা চাপা আতঙ্ক ধীরে ধীরে ঘিরে ধরছিল তাকে। একে সারাদিন পেটে কিছু নেই, তার উপরে এইসব ঘটনা, শরীরটা অবসন্ন লাগছিল। কিন্তু থামা যাবে না, চলতেই হবে, যে করে হোক এখান থেকে বেরোতেই হবে তাকে। চলতে চলতেই মনে হচ্ছিল কলকাতায় তার পাড়ার মোড়টা এখন কত জমজমাট। তার বন্ধুরা হয়তো এতক্ষণে সুকুমারের চায়ের দোকানে ভিড় জমিয়েছে। তার বাড়িতে হয়তো ছোট বোনটা পড়তে বসেছে। মা হয়তো সন্ধে পুজো শেষ করে রান্নাঘরে যাচ্ছে। এসব মনে পড়তেই অনাদির এবার চোখ ফেটে যেন জল আসতে চাইল। কিন্তু না, মন শক্ত করে তাকে এখান থেকে বেরোতেই হবে। এখন আর চারপাশে কিছুই দেখা যাচ্ছে না, টর্চের আলোটাই শুধু সম্বল। তাও এতক্ষণে জ্বলে জ্বলে হলদেটে হয়ে যাচ্ছে। কতক্ষণ আর জ্বলবে কে জানে তা। স্নায়ুগুলোকে কিছুতেই যেন বাগে আনতে পারছে না অনাদি। খুব দিশেহারা লাগছে তার। ঠিক এমনি সময় খুব কাছ থেকে ভীষণ এক বাঘের গর্জন ভেসে এলো।
এ কি সত্যি বাঘের গর্জন? ফরেস্ট অফিসার সে, কিন্তু এই গর্জন কেমন যেন অন্যরকম। একটা ভয় লুকিয়ে আছে সেই গর্জনে। সে এমনই গর্জন যা শুনলে মানুষের রক্ত শুকিয়ে যায়। ভয়ানক চমকে উঠে হাত থেকে টর্চটা পড়ে গেল ওর। দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে এবার ছোটার চেষ্টা করল অনাদি, কিন্তু এই নিবিড় অরণ্য, পায়ে পায়ে মোটা গুড়ি, এখানে ছোটা যায় না। আবার কিছুতে একটা হোঁচট খেয়ে হুমড়ি খেয়ে পড়ে গেল। আর প্রায় সঙ্গে সঙ্গে আবার সেই ভয়ঙ্কর গর্জন শুনতে পেল। আর কিছু মনে রইল না তার। সবকিছু অন্ধকার হয়ে জ্ঞান হারিয়ে ফেলল সে। ঘটনাটি আজ থেকে অনেক বছর আগেকার। বাংলা এবং বিহারের সীমান্তবর্তী এক অঞ্চল। ছোট ছোট টিলা আর তার লাগোয়া কোথাও গভীর, কোথাও বা একটু পাতলা বনাঞ্চল। প্রাচীন আদিবাসী অধ্যুষিত এলাকা। শিক্ষা তো অনেক দূরের ব্যাপার, মানুষের বেঁচে থাকার সামান্য প্রয়োজনটুকু অমিল ছিল সেখানে। মানুষগুলো বেঁচে থাকত পরমা প্রকৃতির ভরসায়। অনাদিবাবু ফরেস্ট অফিসে কাজ পেয়ে প্রথম পোস্টিং পেয়ে সেখানে গিয়েছিলেন। থাকার জায়গা হলো ওই প্রত্যন্ত অঞ্চলের একমাত্র পাকা দেওয়ালের বাড়িটা, যা ছিল একাধারে ফরেস্ট অফিস আর ফরেস্ট অফিসারের কোয়ার্টার। ছাদ অবশ্য টিনের, কিন্তু তখন তিনি যুবক এবং অবিবাহিত। ফলে যার পর নাই আনন্দের সঙ্গে সে নির্জন পরবাসকে বুকে জড়িয়ে ধরেছিলেন। একমাত্র সঙ্গী হিসেবে পেয়েছিলেন সারাদিনের চাকর মংলাকে। সন্ধে হবার আগেই রাতের খাবার তৈরি করে রেখে ও চলে যেত। অনাদি খোদ কলকাতার ছেলে। সারাদিন প্রবল হৈহট্টগোলের মধ্যে জীবনের এতগুলো বছর কেটেছে। হঠাৎ করে এই ভয়ঙ্কর রকমের নির্জনতা প্রথম প্রথম অসহ্য মনে হতো অনাদির। সারাদিন তবু জঙ্গলে জঙ্গলে ঘুরে সময় কেটে যেত। অসুবিধা হতো সন্ধ্যের পর থেকে। রাতটি যে এত দীর্ঘ হতে পারে তা তিনি এখানে না এলে বুঝতেই পারতেন না। এক একটা প্রহর যেন এক একটা দিনের মতো। কখনো মনে হতো তিনি যেন সেই আদিম পৃথিবীর একমাত্র জীবিত অধীশ্বর। ঘোর ভাঙত দূর থেকে ভেসে আসা শিয়ালের ডাকে। কি অপার্থিব সেই মুহূর্তগুলো যা ভাষায় প্রকাশ করা যায় না। অনাদি ছোটবেলা থেকে বেশ ডাকাবুকো প্রকৃতির ছিল। ভয়ডর বিশেষ কিছু ছিল না তার। তবুও রাত বিরেতে কখনো সখনো তারও গা ছমছম করে উঠত জানালা দিয়ে জঙ্গলটার দিকে তাকালে।
রাতের এলোমেলো বাতাস যখন সেই জঙ্গলের ভিতর দিয়ে বয়ে যেত, গাছে গাছে ঘষা খেয়ে কি এক অলৌকিক শব্দ তৈরি হতো। এইভাবে কেটে যাচ্ছিল একটা একটা করে দিন আর একটা একটা করে রাত। আর তারপরেই ঘটল এই ঘটনা। কতক্ষণ কেটে গেছে ওই অসহায় অবস্থায় তা জানে না অনাদি, জানার কথাও নয়। হঠাৎ মংলার গলার আওয়াজে আর মুখে জলের ছিটায় জ্ঞান ফিরে এলো তার। সঙ্গে সঙ্গে চোখে প্রবল সূর্যের আলো পড়ে চোখ ধাঁধিয়ে গেল। ধর্মর করে উঠে বসে দেখল দুপুরের রোদের চারিদিক ঝাঁঝা করছে। আস্তে আস্তে ওর সব মনে পড়ে গেল। কিন্তু কিন্তু ও তো যেখানে পড়ে গেছিল সে তো গভীর জঙ্গল, কিন্তু এখন তো জঙ্গল যেখান থেকে শুরু হচ্ছে সেইখানে শুয়ে। তখন ছিল রাত আর এখন দিন। তবে কি ও সারা রাত অজ্ঞান হয়ে পড়েছিল? আর এখানেই বা এলো কি করে? এমন সময় মংলা বলে উঠল, বাবু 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 বাবু, তোর কি হয়েছিল বটেক? সেই সকালে বের হলি, দুপুর হয়ে গেল, তবু এলেক না দিখে আমি হেই দিকে আসছিলাম। দেখি তুই এখানে পড়ে আছিস। অনাদি অবাক হয়ে বলল, এখন আজকের দুপুর? ঠিক করে বলো, আমি আজ সকালেই বেরিয়েছিলাম। মংলা কেমন অদ্ভুত চোখে ওর দিকে তাকিয়ে ঘাড় নাড়ল। তাহলে ও তো ওই ফাঁকা মাঠটায় ঘুমিয়ে পড়েছিল, আর ঘুম ভেঙেছিল সন্ধেবেলায়। আর তারপর সেই অন্ধকার জঙ্গলের মধ্যে দিয়ে তার ফিরে আসার চেষ্টা, সেই ভয়ানক ব্যাঘ্র গর্জন, হাত থেকে টর্চ পড়ে যাওয়া আর দু দুবার হোঁচট খেয়ে পড়ে যাওয়া, সেই সব এসব ভাবতে ভাবতেই অনুভব করল কনুইয়ের কাছের প্রবল যন্ত্রণা। এই তো, এই তো সেই কাটার ক্ষত। মাথা ঝনঝন করতে লাগলো তার। মনে হলো পাগল হয়ে যাবে ও। বাঘের কথা আর বাকি সব কথা বলাতে মংলা হেসে বলল, এই গোটা অঞ্চলে কোথাও বাঘ নেই। তাহলে আর কিছু ভাবতে পারছিল না অনাদি। মংলা কি মিথ্যে বলছে? আজ সত্যি আজ, নাকি আজ আজ নয় কাল? মংলার কাঁধে ভর দিয়ে টলতে টলতে অফিসে ফিরে এসে দেখল মংলা ঠিকই বলছে। তার টেবিলের উপর রাখা গতকালের খবরের কাগজ, যা সে বেরোনোর আগে পড়ছিল। এখানে তার জন্য ঠিক একদিন পরেই কাগজ আসে। তার মানে দাঁড়ায় সে আজ সকালে বেরিয়েছিল আর এই দুপুরে ফিরল।
বাকি যা হলো সত্যি তো বুদ্ধির বাইরে। হাতের ক্ষতটার দিকে একবার বিহ্বল হয়ে তাকিয়ে ঘরে ঝোলানো মায়ের গুরুদেবের ছবিটার সামনে দাঁড়িয়ে মনে মনে প্রতিজ্ঞা করল অনাদি, আর কখনো ওই জঙ্গলেও যাবে না। সঙ্গে সঙ্গে যেন ওই জঙ্গলের অনেক ভিতর থেকে এক ব্যঘ্র গর্জন ভেসে এলো।